আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি vlog by sathi Dhaka থেকে বলছি। তা প্রথমে আজকে ভাত বসিয়ে দিয়েছি, সেটা থেকেই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। তা অনেকে আছে ভাত রান্না করতে পারে না আর কি, আর অনেকে আছে ভাত রান্না করতে পারে কিন্তু বসা ভাত রান্না করতে পারে না, সেটা মানে যারা পারে না তাদের জন্যই আর কি। তা বসা ভাতটা আর কি আমি যদি কেউ রান্না মানে দেখতে চান তাহলে আমি অবশ্যই দেখাবো। তো এখানে আমি ঝরা ভাত, ফ্যান ঝরা ভাত আর কি রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে বসিয়ে দিয়ে আর কি গরুর মাংসটা নিয়ে নিচ্ছি। গরুর মাংসটা এই যে বড় বড় টুকরো রয়েছে ওটাই আমি দিয়ে দিব, এটা ফ্রিজে ছিল, তা আমি এটা কিনে নিয়ে আসি নাই আর কি, অনেকদিন আগে কিনা ছিল। তা ওইভাবে আর কি রান্না করে নিব। তা সব ধরনের মশলা আর কি যা যা দেওয়া সবগুলো দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে আমি সুন্দর করে মেখে ঝুঁকে বসিয়ে দিব। তা আমি এক হাত দিয়ে যেহেতু মোবাইলটা ধরে রেখেছি তা আমি এক হাত দিয়ে দিচ্ছি আর কি। আর আগে সব রেডি করে নিয়েছি, রেডি করে না নিলে তো আর মানে দিতে গেলে অসুবিধা হয়, তার জন্য। তা সুন্দর করে আর কি মেখে ঝুঁকে আর কি অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। আর এই যতটুকু পানি দিয়েছি এটা কিন্তু কষিয়ে নিব আর কি। আর এই যে এখানে দেখুন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটা একটু আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর কেমন মেঘলা মেঘলা হয়ে আছে আর কি। তা যাই হোক দেখুন, আর আমার মেয়ের গাছে একটা ফুল ফুটেছে, সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমার মেয়ে, ছোট মেয়ে গাছটা কিনেছিল ওর টাকা দিয়ে আর কি জমিয়ে। তা সে গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটে, আর সব সময় ফুটে থাকে ফুল, মানে কয়েকদিন মানে এক মাসের মতো হয়তো বা ফুটে নেই, আর সব সময় ফুল ফুটে। আর এই যে দেখুন মানে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি। তা যাই হোক আর কি, এই যে বৃষ্টিগুলো আর বৃষ্টি পড়তেছে সেটা দেখাই দিলাম। আর এই গাছটার ভিতর কিন্তু এখনও অনেক আম আছে, তা দেখা যাচ্ছে না আর কি, প্রচুর আম আছে এখনও। তাই এখানে আমি বৃষ্টিটা আপনাদের মাঝে শেয়ার করেই চলে আসলাম। এখন আমি এই যে ফলগুলো আর কি উঠিয়ে নিব। আর এটা আগের ভিডিও আর কি, যেদিন বৃষ্টি হয় নাই তার আগের ভিডিও। তো এই ভিডিওটা থেকে গিয়েছিল, আর স্ট্যান্ডটা নাই দেখে বেশি একটা ভিডিও করা হচ্ছে না, আর শরীরটাও কয়েকদিন একটু খারাপ লাগতেছে। তো এই যে কলাও নিয়ে নিয়েছি, আর ওই যে লেচু নিয়ে নিয়েছি। আর আমার মেয়ে যে ব্রাশটা কিনেছে তা একটু দেখালাম আর কি আপনাদের মাঝে। তো ওর ব্রাশ আছে, তারপরে আবার বলতেছে আম্মু ব্রাশ কিনে দাও। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে নেও একটা। আমি দিতে চাইছিলাম না প্রথমে, তারপরে দিলাম আর কি। আর একটা খুন্তি কিনে নিয়ে এসেছি, অনেকে খুচুনও বলে। তার এই যে ডিম কিনে নিয়ে এসেছি, আর এই যে ডিম আরও আছে সেগুলো ঝুড়িতে ধরতেছে না দেখে আর দেখাইনি। তা যাই হোক, এই যে এটার ভিতরে যে কটা ধরতেছে সেই কটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করব।
আর এই যে এখানে ব্রয়লার মুরগির ডিম নিয়ে এসেছি, আর দেশি মুরগির ডিমও নিয়ে এসেছি চারটা, আর চারটা এখনও আছে ফ্রিজে। তা যাই হোক আর কি, যতটুকু ধরলো ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। অত আহামরি দেখাই বা কি ডিম মানে দেখাতে হয় ভিডিওতে, তাই একটু দেখাচ্ছে আর কি। ভিডিও কিভাবে করব না দেখালে ভিডিওই তো হবে না, তার জন্য একটু দেখিয়ে দিলাম। আর কোয়েল পাখির ডিম চারটেই নিয়ে এসেছিলাম, মানে ওনার কাছে আমি টাকা দেওয়ার পরে বিশ টাকা বেশি বেঁচে ছিল আর কি। তা আমি বললাম যে বিশ টাকা তা কোয়েল পাখির ডিম দিয়েই দেন। আর সব কিছু এখন এই যে গুছিয়ে নিলাম। আর আমও ছিল, দুইটাই ছিল আম, আর দুইটাও আর কি ঝুড়িতে রেখে নিলাম। তা আমি কলাগুলো একটু অন্যভাবে রাখার চেষ্টা করব, কলা কালো হয়ে গেলে আমার বাচ্চারা খেতে চায় না, তাই এখানে আমি একটু কলাগুলোর অন্যভাবে একটু প্রসেসিং করে রেখে দিচ্ছি। তো এখানে এই যে কাপড়ও দেওয়া যেতে পারে, তা আমি আর কাপড় দেইনি, এখানে টিস্যু দিয়েছি। টিস্যু দিয়ে আর কি একটু পানি স্প্রে করে দিচ্ছি। আর এইভাবে যদি কলা রাখা হয় তাহলে কিন্তু কলা কালো হবে না, ভিতরে একটুও কালো হবে না, উপরেও কালো হবে না, একটু ভিজা থাকলেই হবে। যদি শুকিয়ে যায় একটু পানি দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর কলাগুলো এরকম ফ্রেশ থাকবে। মানে মুখের ভিতরে এরকম করে আর কি কাপড় দিয়ে রাখতে হবে, তাহলে ভালো হবে। তা বিকালে আর কি চলে আসলাম, এখানে একটু পুডিং বানিয়ে নিব তার জন্য। তা তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর একটু চিনি নিয়ে নিলাম হাফ কাপের মতো, আর হাফ কাপের মতো চিনি নিয়েছি আর কি। চিনি মানে কথা আমরা একটু বেশি মিষ্টি খাই তার জন্যই দেওয়া হচ্ছে, কেউ একটু কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন আর কি। তাই এখানে এই যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, না হলে ডিমের গন্ধটা থেকে যাবে। তা আমি এই যে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আর এখানে আমি এক কাপের মতো দুধ দিব, তা দুধটা আর একটু কম দিলে ভালো হতো, তো এক কাপ দুধটা আমার একটু বেশি হয়ে গিয়েছিল। তা পুডিং আমি কখনো আর কি বানাই না আর কি, অনেকদিন আগে একবার বানিয়েছিলাম, তা তখনও ভালো হয়নি দেখে আমি আর বানাইনি, মানে অনেকবার ফেল মেরেছি আর কি পুডিং বানিয়েতে যেয়ে। তাই যে এখন একটু ভালোভাবে মিশিয়ে যে বসিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে আর কি বানিয়ে নিব। আর এই যে পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে, তা পানিটা বেশি, এই দুধটা বেশি হয়েছে দেখে কিন্তু এরকম মানে ঠান্ডা হওয়ার পরে এরকম হয়ে গিয়েছে। তা অন্য সাইডে কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও বলে খুবই সুন্দর হয়েছিল। আমার মেয়ে বলতেছে, কারণ আমি পুডিং একদমই খেতে পারি না, পুডিং আমার একদমই পছন্দ না, পুডিং খেলে আমার মানে অসহ্য লাগে, মাথা ব্যথা করে। তা আমার বড় মেয়ে বলেছে যে মা মজা হয়েছে, দেখতেও কিন্তু মোটামুটি বেশ ভালোই হয়েছিল। তা যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।